একটা পিঠা বানাও আমার জন্য।
বাহ বাহ বাহ।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, ফুপির বাসায় যাচ্ছি বেড়াতে। আজকে অবশ্য আমি একাই যাচ্ছি, আমার ওয়াইফ এবং সালাত আমার সঙ্গে নেই। ফুপি শীতের পিঠা খাওয়ার দাওয়াত দিয়েছে, তো সেই উদ্দেশ্যেই যাওয়া। ফুপুর বাড়ি বেড়াতে এসেছি। এটা ঈশ্বরদী থানার পাকুড়িয়া, পাকুড়িয়ায় গ্রামের নাম। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ একটি দৃশ্য এই গ্রাম। পুকুর পাড়ে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, রোজ বিকেলে তোমার দেখা আর তো মেলে না রে, রোজ বিকেলে তোমার দেখায় আর তো মেলে না। যেহেতু আমি একা আসছি, সাথে আমার ওয়াইফ নেই, তা নাহলে এই ভিডিও দেখার পরও আবার ভাববে যে হঠাৎ বিরহের গান আমি কেন গাচ্ছি। আসলে তাকে মেনশন করে এই গানটা গাওয়া। এই দুইটাই হচ্ছে আমার কাজিন, দুইটাই চরম পরিমাণ দুষ্টু। এটার নাম দীপ্ত। তোমার নাম বলো।
আমার নাম দীপ্ত।
হ্যাঁ, তোমার নাম বলো। হ্যাঁ, দুজনাই আমার ফুফাতো ভাই আর ফুফাতো বোন। তুবা ছোট ফুপির মেয়ে, আর দীপ্ত হচ্ছে তার ইমিডিয়েট বড়, মানে আমার ছোট ফুপির ইমিডিয়েট বড় যে ফুপি, তার ছেলে। ফুপু পিঠা বানাবে, সেই কারণে চালের গুঁড়া হাত দিয়ে প্রসেস করছে। ফুপু কি পিঠা বানাবে?
ভাপা।
ভাপা পিঠা। এই বস্তা সব পেঁয়াজ ভর্তি বস্তা। সারাদিন জমি থেকে পেঁয়াজ ওঠানোর পর সেই পেঁয়াজগুলো কেটে রোদে শুকিয়ে বস্তাবন্দি করা হলো। এগুলো সব ট্রাক লোড হয়ে ঢাকায় চলে যাবে। দেখেন আমাদের দেশে কত পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, কিন্তু সিন্ডিকেটের কারণে আমরা ঠিক সুলভ মূল্যে পেঁয়াজ পাই না। চিয়ার্স, সন্ধ্যার চা। তোমা বলো কি হবে এটা এখন?
পিঠা বানানো হবে।
চালের গুঁড়া দিও, নারিকেল দিও, পাটালি গুড় দিও সামান্য, ফুপু একটা পিঠা বানাও আমার জন্য।
বাহ বাহ বাহ।
ফুপু একটা পিঠা বানাও আমার জন্য। ভাপা পিঠার নতুন ভার্সন, এটা হচ্ছে করফা পিঠা। মাশাল্লাহ, করফা পিঠা আমার সামনে, একটু খেয়ে টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দীপ্ত খাচ্ছ?
আলহামদুলিল্লাহ, খুবই টেস্ট এবং খুবই মজা। আমার ফুপির হাতের ভাপা ওরফে করফা পিঠা। অনেক মজা করলাম, অনেক মজা হলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। পরিশেষে একটি কথাই বলতে চাই, নিজের পরিবারকে পর্যাপ্ত সময় দিন, আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে সম্পর্ক, সম্প্রীতি, বন্ধন অটুট রাখার চেষ্টা সবসময় করা উচিত এবং করুন। দেখবেন জীবন অনেক সুন্দর। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।